কিছু মানুষ কোনোদিনও আপন হবে না জেনেও আমরা তাদেরকে ভালোবেসে যাই। হয়তো এটাই আমাদের নিঃস্বার্থ ভালোবাসা। বিশ্বাস হারিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তবুও মানুষের অভিমান নামক অভিনয়গুলো বন্ধ হয় না। কাউকে খুব বেশি ভালো বা মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। যে যখন ঠকবে তখন বিপদে পড়লে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। কিছু জিনিস কখনোই পুরানো হয় না, তেমনি কিছু মানুষ কখনোই পুরানো হয় না। প্রতিদিন নূতন করে ভালো লাগা জন্মায় তাদের প্রতি। ফোন দেই না, কথাও বলি না, মেসেজও দেই না, তবুও তাকে ভুলতে পারি না। সবের উপর রাগ দেখানো যায় না, আর রাগ করতে অধিকার লাগে। যাকে নিজের ভাবা যায় তার উপরেই রাগ দেখানো যায়। যাকে ভালোবাসে তাকে বেশি আপন করে নিতে হবে। দেখবেন যখন সে ছেড়ে চলে যাবে তখন পরের চেয়েও খারাপ ব্যবহার করবে, এটাই কিন্তু বাস্তব। ব্যথাগুলো একান্তই ব্যক্তিগত, যদি প্রকাশ করি অন্যদের কাছে তা গল্প ছাড়া আর কিছুই হবে না। মনের ভুলেও কাউকে অতিরিক্ত জায়গা দিও না, হয়তো পেয়ে বসবে, নয়তো চেয়ে বসবে। সময়টা আগের মতোই আছে, বদলে গেছে জীবনের আনন্দটা। সবার কপালের পছন্দ জিনিসটা এগুলো পাওয়ার জন্য জন্ম হয় নাই। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, একজন নারী বিশ্বস্ত প্রেমিকা। মাঝে মনে হয় সত্যিই কেউ নেই এই পৃথিবীতে যে আমার একটু বুঝবে, একটু ভালোবাসবে, একটু খেয়াল রাখবে, একটু কষ্ট হলেও বলতে পারবে আমি তো আছি। সত্যিকারে ভালোবাসা তো সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা ও পবিত্রতা থাকে। ছেড়ে যাওয়ার আগে জড়িয়ে ধরবে, হারিয়ে যাওয়ার আগে মায়া জড়িয়ে নিবে। অথচ আমরা চলে যাওয়ার পরে অভাবটা বুঝতে পারি। মানুষ হারানোর পরে আমরা পাগলের মতো খুঁজি। হঠাৎ করেই কাছে আসা মানুষগুলোই হঠাৎ করে আবার দূরে চলে যায়। মানতে কষ্ট হলেই সত্যি, অধিকাংশ মেয়েরাই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপদের ভালোবাসে। যাকে মন ভালো করার জন্য হিসাবে বেছে নেবেন, কাল হয়তো সেই আপনাকেই সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। জীবনের এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর যে বুঝাবে, কিন্তু ছেড়ে যাবে না। ভালোবাসা আর ভালো লাগার মধ্যে দুইটো পার্থক্য কি জানেন? কাউকে ভালো লাগা তার চেয়েও আরও সৌন্দর্য কাউকে পেলে তাকে ভুলে যাওয়া। সম্ভাবনা আর ভালোবাসা মানে পৃথিবীতে সবচেয়ে সুন্দর মানুষটাকে পেলেও ওই একজনই আবদ্ধ থেকে যাবে। খুঁজতে হলে ভালো মনের মানুষ খোঁজো, সবচেয়ে পারফেক্ট খুঁজতে গেলে ভালোবাসাটাকেই পাবে না। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত সম্মান দিও না, তাহলে তার কাছ থেকে আপনার নিজের সম্মানহানি হবে। আমরা এই কথাগুলো থেকে কী জানতে পেরেছি জানেন? জীবনে কাউকে বেশি সম্মান দিতে নেই, মানুষকে কাউকে বেশি ভালোবাসতে নেই, তাকে তার কাছ থেকে প্রাপ্য সম্মান আপনি পাবেন না। এটা কিন্তু বাস্তব। যে মানুষকে আপনি যত বেশি ভালোবাসবেন সে আপনাকে তত বেশি কষ্ট দিবে। আর মানুষ কষ্ট দিতেই বেশি পছন্দ করে, ভালোবাসতে নয়।
মানুষের অভিনয় আপনি বুঝতে পারবেন না, কিন্তু মানুষ অভিনয় করে আপনার জীবনটা ক্ষত বিক্ষত কাটার মতো বয়ে যাবে। এটার নামই হলো।